আমি দেড় ফুটই ধরি, হ্যাঁ, কিন্তু ওনার আমি একটা পৌরসভায় কমপ্লেন করি। কমপ্লেন করার পর তারপর ওনাদের বিএনপির কিছু লোকজন ছিল, আত্মীয় স্বজন, তো তারা কি করছে, তাদের নিয়ে আসছে। নিয়ে আসার পর তখন বললো যে দেখেন আপনাদের তো পাশে থাকবে, তো একটু মিউচুয়ালভাবে আপনারা একটু ই করেন। তো আমরা কি বললাম, তখন বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনার তো এখানে নয় ইঞ্চি জায়গা রাখছেন, তো নয় ইঞ্চি জায়গা রাখছেন, ওইখান থেকে আপনি ওই যে আপনার যে পিলারটা উঠাইছেন ওইখান থেকে আপনি দুই ইঞ্চি বাড়াইয়েন, হ্যাঁ, বাড়তি যেটা আছে ওইটা থাকবে, ওইটা আলো বাতাস কিংবা বৃষ্টি পানি তার জায়গায় পড়বে, এটার জন্য আমি বলছি। তারাও সেটা সম্মতি জানাইছে। কিন্তু এখন তারা বলতেছে যে তারা এখান থেকে ছয় ছয় ইঞ্চি আগায় দেবে। তো ইসে নয় ইঞ্চির জায়গায় যদি ছয় ইঞ্চি যদি তার আগায় দেয় তাহলে থাকে কত, তিন ইঞ্চি। তা তিন ইঞ্চি জায়গায় তো পানিটা কোথায় পড়বে, নিশ্চয়ই আমার জায়গায় পড়বে। হ্যাঁ, তো তারপর একটা আলো বাতাসেরও ইয়ে আসছে।
আলো বাতাস
আর আমি যে বিল্ডিং উঠাইতেছি, আমি চারিদিকে আমার জায়গা রাইখা আমি বিল্ডিং তুলছি, মানে পৌরসভার নিয়ম অনুযায়ী।
ঘটনাটি ঘটেছে ঝালকাঠি সড়ক ভবনের পিছনে, আর একই হোল্ডিং নাম্বার ব্যবহার করে দুটি ভবন তোলা হচ্ছে। আসলে প্রকৃত হোল্ডিংয়ের মালিককে?
তাদের কাছে বলা হয়েছে, তাদের কাছে জিজ্ঞাসা করা হয়েছে, তারা বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আমরা ওই পানি আটকানোর জন্য চারিদিকে ইয়া দিয়ে দেবো, ইট দিয়ে দেবো, উপর থেকে ছাদ দিয়ে বলছে ইট দিয়ে দেবে, সেটা বলছে।
না, ওইটাই
হ্যাঁ, কিন্তু আমরা বলছি যে আপনি যদি ইট দেন, একটা আলো বাতাসেরও তো ইয়ে আছে। হ্যাঁ, তো আপনারা পৌরসভায় আমাদের সাথে যখন ওইখানে যে অফিসার ছিল তার সামনে আপনারা যেটা বলছেন আপনারা সেই অনুযায়ী কাজ করেন, কিন্তু সেটা তারা মানতে রাজি না।
এরপরে নিয়ে কোনো বা সালিসি স্থানীয়ভাবে বা
না, এরপরে কোনো
না, এরপর তার বাবা আসছিল কালকের, তারপর কালকে তার বাবা আসছে, আসার পর তার কাছে এই কথাগুলো বলছি, সে বলতেছে আমি আসছি, আমি এটা দেখবো আনে দেখবো আনে বলে চলে গেছে। বাট এটা বলে নাই যে আসলে এটা সমস্যাটা সমাধান করবে কিনা, সেটা আর বলে নাই। কিন্তু আমি ওনাদের যে কন্ট্রাক্টর তাদের কাছে জিজ্ঞাসা করছিলাম যে আপনারা আসলে সত্যি কি এখানে কত ফিট বাড়াবেন, বলছে ছয় ইঞ্চি বাড়াবো।
আপনাকে পৌরসভায় কমপ্লেন করছেন কিনা?
হ্যাঁ, আমি পৌরসভা কমপ্লেন করছি এর আগে একটা, এখন বৃহস্পতিবার দিন করছি আরেকটা।
তারা কি বলছে?
তারা এখন পর্যন্ত অ্যাকশন নেয় নাই।
আমার মেয়ে যে আমার ছেলে নাই, এটাই মূল আসল কাহিনী। এরা জোরপূর্বক যা কিছু করে জোরপূর্বক করতেছে। এবং এই রাস্তাটার ব্যাপারে তারা বলছে বাইনে পোলাপান নিয়ে এক হাতে এই করিয়ে যাবে, রাস্তা এক রাতের বানিয়ে নেবে, এমনিভাবেই করতেছে। আর একটা লোক আছে, সে বিভিন্ন রকমের হুমকি টুমকির ব্যবস্থা হুমকি দেওয়ার দিতেছে, তাহলে সুমন
কে সে নাম কি? তাদের কি হয়?
তাদের আত্মীয় হয়।
তাদের আত্মীয় পিছনে। তুমি যে জমি বিক্রি করো সেটার কথা বলতেছো?
ওই তো এই ছেলে, এই ছেলেটা এসে দেখবে।
এই এই যে সমস্যা জমিটা নিয়ে, এই জমিটা কি আপনাদের কেনা না আপনারা বিক্রি করছেন বা?
আমি আমি কিনছিলাম উনিশশো পঁচানব্বইতে। কেনার পরে এতকাল তো বোগ দখল করছি। তেইশে তেইশে নভেম্বরে পিছন থেকে চার শতাংশ এরা পিছনে যারা কাজ করতে ওই যাদের কাছে আমি জমিটা বিক্রি করছি তারা আমার হোল্ডিং দিয়া বিভিন্ন রকম কাজ টাজ করতেছে।